শ্রেয়ান বলে সোনাকে কোথায় যাবে, এসো আমি ড্রপ করে দিচ্ছি। সোনা ভাবে এত রাতে ক্যাবে তো আমি সেফ না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা যেতে রাজি হয়ে যায়। দীপার ঘুম ভেঙে যায়। হঠাৎ করেই ভাবে সোনাকে নিয়ে এমন স্বপ্ন কেন দেখলাম। তখনই রূপা ঘুম থেকে উঠে বলে, মা আমি স্বপ্নে দেখলাম অলি আমাকে ডাকছে, ওর কোনো বিপদ হবে না তো? গাড়িতে ফোন চার্জে দিয়ে জয়ীকে ফোন করে বলে, আমার ভালো লাগছে না, আমি তোমার বাড়িতে আসছি। শ্রেয়ান গাড়ি অন্যদিকে নিয়ে গেলে সোনা বলে, এই দিকে তো যাব না আমি। কথা কাটাকাটি হয় শ্রেয়ান আর অলির মাঝে। তখন শ্রেয়ানকে একটা থাপ্পড় মারে। রেগে শ্রেয়ান ড্রাইভারকে বলে গাড়ি জোরে চালাতে। এতে সোনা ভয় পেয়ে যায়। চলন্ত গাড়ি থেকে লাফ দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। গাড়ির ভিতরে অলির ফোন থাকায় শ্রেয়ান ভয় পেয়ে যায়, ভাবে এবার যদি পুলিশ আমাদের ট্র্যাক করে ফেলে, তাই ফোনটা অফ করে বাইরে ফেলে দেয়। দীপা ভাবে এতক্ষণে তো বাড়ি চলে আসার কথা, আমাকে সবটা জানতে হবে আর ডাক্তারবাবুকেও জানাতে হবে। চারু দেখতে পায় দীপা ফোন করেছে, তাই একটু আপত্তি জানায় সূর্যকে না দিয়ে নিজেই কথা বলে। সূর্য জোর করে চারুর থেকে ফোন নিয়ে কথা বলে দীপার সাথে। দীপা জানায় সোনা এখানে আসার কথা বলেছিল কিন্তু এখনো আসেনি, আমার মনে হচ্ছে কোনো একটা বিপদ হয়েছে। সোনার ফোনও অফ। দীপা সানায়ের বাড়ি এসে জোর করে বাড়ির ভিতরে ঢুকে দেখে সেখানে অনেক আয়োজন, অনেক প্লেট রাখা। তখন সানায়াকে জোর করে, তুমি সত্যি করে বলো এখানে কি তোমরা দুজনেই পার্টি করছিলে নাকি অনেক মানুষ ছিল? সানায়া তখন সত্যি কথা বলে দেয়। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।